হ্যালো বন্ধুরা, আজকে কী কী রান্না করেছি চলুন দেখে নেবেন। দেখুন, আমি করেছি সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, সাথে আছে স্যালাড, আর করেছি রাঁধুনি দিয়ে মুসুর ডাল, ঘি দিয়ে তার মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে মুসুর ডাল করেছি। খেতে এটা বেশ ভালো লাগে। আর করেছি রুই মাছ ভাপা। এই ছিল আজকের মেনু, একদমই সিম্পল। বুম্বাকে খেতে দিয়েছি, চলুন এই যে বুম্বা খাচ্ছে। আর আমার হাজব্যান্ডকেও দিয়েছি, এই যে এও খাচ্ছে। ওদের দেয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। এই যে আমার ভাত বেড়ে নিয়েছি। বুম্বাকে ডাল দিয়ে দিলাম। ও খেতে খেতে টিভি দেখছে আর খাচ্ছে। ডাল হলে আমার হাজব্যান্ডের আর কিছু লাগে না, ডাল দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। বুম্বাকে দিয়ে দিই মাছ। বুম্বা রুই কাতলা এই ধরনের মাছগুলো খেতে বেশি পছন্দ করে, আর এই সব মাছ আমরা ভালো খাই না। আবার বুম্বা এই মাছ হলে আর কিছু লাগে না। আমরা আবার একটু ছোটো মাছ ভালো খাই। খুব ভালো খেয়েছে বুম্বা রুই মাছ ভাপা। এইবার আমি নিয়ে নেব। একদমই সিম্পল খাওয়া দাওয়া।